রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সাতটা কুড়ি। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। বোন সকালে এসেই উঠোনে চলে এসেছে, এসে গাছগুলো দেখছে। আর বোনের এত সকালে ওঠার কারণটাও বলবো, সারাদিন সঙ্গে থাকো। গরমের জন্য হয়তো গাছে ফুল দেওয়াটা অনেকটা কমে গেছে, রোজ তো জল দিচ্ছেই, কিন্তু ওই যে বাড়িতেই তো জলের সমস্যা, তো সেই জন্যই আর কি গাছগুলো সেইভাবে ফুল দিচ্ছে না। কি করা যাবে বলো তো? বোন এসে একটু ফুল গাছগুলো দেখছিল যে কড়ি কেমন আছে, তো আছে একটা দুটো কড়ি আছে। আর জবা ফুলের গাছ তো একদমই আর ফুল দিচ্ছে না, কারণ বেশ অনেক ফুল দিল, তোমাদের কাছে শেয়ারও করেছিলাম, কিন্তু এখন একদমই ফুল দিচ্ছে না। ফুল জবা ফুলটা ফুটলে না বেশ ভালো লাগে, লাল ফুল তো দেখতেও সুন্দর লাগে, তো সেই জন্য। আর আজকেও গরম বেশ পড়বে, কারণ সকালের ওয়েদারটা দেখেই মনে হচ্ছে ভীষণ গরম পড়বে। আর এখানে দেখো ফুলগুলো নে কত সুন্দর ফুটে আছে, আর একটা ছোট্ট মৌমাছি এসেছে। তো এই বোন এগুলো বসে বসে দেখছিল, ওর বেশ ভালো লাগে। আমিও যেমন গাছ ভালোবাসি, সেরকম আমার সঙ্গে সঙ্গে আমার বোনও বেশ গাছ কিন্তু ভালোবাসে। আর এখানে দেখো নয়নতারা ফুল গাছটাও বেশ অল্প করেই ফুল দিচ্ছে, ওই যে সেইভাবে যে জল দেওয়া হচ্ছে না, তো সেইভাবে ফুলটাও ফুটছে না। আর বেশ পাতাগুলো কিন্তু সুন্দর হয়েছে, ভালোই লাগে গাছ গা মানে গাছ দেখলে দেখবে মনটাও ভালো লাগে। এখানে দেখো একটা মানে গাঁদা ফুলের গাছ লাগানো হয়েছে, নতুনভাবে পথ চলা শুরু। তার মানে এই কথাটা কেন বললাম, এই যে দেখো এখানে যে গাছ দেখতে পাচ্ছ এটা ছাদে ছিল, তারপরে গাঁদা ফুলের গাছটা যে দেখলে ওটাও ছাদে ছিল। তো নতুন জায়গায় ওদেরকে নিয়ে আসা হলো, মানে উঠোনে নিয়ে আসা হলো, তো নতুনভাবেই তো পথ চলা শুরু হলো ওদের, তাই না? তো এইদিকে মায়ের স্নান হয়ে গেছে, তো মা এই যে ফুল তুলে নিচ্ছে। একটা খুব ইচ্ছে হয় জানো তো ফুলের সাজিয়ে নিতে, জানি না কবে নিতে পারবো। তো মা এই যে এটার মধ্যেই ফুল নিচ্ছে। আর ফুল ফোটাটা একদমই বললাম না কমে গেছে, বাজার থেকে কিনে আনতে হয় ফুল, না হলে না পুজোতে ফুল কম পড়ে যায়, কারণ তোমরা তো জানোই একটু সব ঠাকুরের চরণে যদি ফুল না ফোটে ভালো লাগে না। এদিকে দেখো জানালা দিয়ে এই যে গাছের ফুলগুলো দেখতে কিন্তু বেশ মানে ভালো লাগছে, মানে অন্যের গাছ আর কি।
হলুদ ফুলগুলো বেশ সুন্দর। আর এদের জন্যই আজকে আমাদের কি বলবো, এই বালতিগুলো ছিল জন্যই আজকে জল থেকে আমরা অনেকটা চিন্তামুক্ত ছিলাম। এই বালতিগুলো ভরে রাখা হয়েছে অনেক কষ্ট করে। আর আজকে রান্না বান্না হচ্ছে কি বলতো, মিষ্টি কুমড়োর ডোগা এনেছিল, তো সেই মিষ্টি কুমড়োর ডোগার শাক আর তার সঙ্গে আলু পটল দিয়ে একটু চচ্চড়ি করছে। এদিকে ভাইসোনার অন্নটাও বসিয়ে দিয়েছে, সোয়াবিন করবে, আলু সেদ্ধ করে নিয়েছে। আজকে সকালবেলা ক্যামেরাটা অন করে তোমাদের সামনে আসতেই পারিনি, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শরীরটা খুবই খারাপ। বোন ভিডিও করেছে যতটুকু পেরেছে, কিন্তু আমি উঠতেই পারিনি, আমি শুয়েই আছি। মা ওইদিকে বাসন মাজছে। একটা মানুষের কি এমনি প্রয়োজন হয়, যখন এই যে এরকম পরিস্থিতি আসে না তখন বুঝতে পারি, জানো তো। এই যে দেখো না, মোটরটা খারাপ হয়ে গেছে, মিস্ত্রি দাদা নিয়ে গেছে কালকে, বলেছিল সকালে দিয়ে যাবে, কিন্তু মানে বললো যে একটু প্রবলেমটা বেশি হয়েছে জন্য এখন বেলা দুটো বাজে, এখনও দিয়ে যেতে পারেনি। জল আনা কি কষ্ট হয়েছে, মা তো পারেই না, বাবা মানে আনতে পারছে না, মানে জলের ভীষণ কষ্ট। বোন কোনো মতে চান করে কাজে গেছে, আর আমাকে তো দেখছোই, আমার মানে কি বলবো, চোখ ফুকের অবস্থা খুবই খারাপ। তো শুয়েই আছি, একবারও গাড়িতে বসিনি। মা একটু ভাত দিয়েছে, এখানেই খেয়েছি। মানে কি বলবো, হঠাৎ করে যে এইভাবে আমার ঠান্ডা লেগে যাবে আমি বুঝতেই পারিনি, জানো তো। তো আজকের ওয়েদারটা ভালো আছে, মানে হাওয়া আছে, কিন্তু গরম তো তার সাথে আছেই, ভীষণ গরম লাগছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, তাহলে তো তোমরা বুঝতেও পারবে না, তাই না? মানে কি বলবো, ভাগ্য খারাপ হলে যা হয়। তো যাই হোক, মা বাসন মেজে এসে বাবা অল্প জলে দিয়েছে, সেটা দিয়ে মা বাসন মাজছে। বাসন মেজে এসে আমাকে একটু চোখ মুখ ধুয়ে দেবে, তারপরে শুয়ে থেকেই রেস্ট নিব, বুঝলে তো।
বালতিগুলো না থাকলে আমাদের যে কি হতো জল আনার, কি বলবো তোমাদেরকে, মানে এদের জন্য বড় উপকার হলো। তো সত্যিই তাই, বড় বালতি না থাকলে জলগুলো কোথায় ভরে রাখা যেত বলো তো। কষ্ট করে না জিনিস করে না রাখলে খুব অসুবিধের মধ্যে পড়তে হয় জানো তো। তো আমরা ভাবি এক আর হয়ে যায় এক, সব সময় তাই হয়। তো মা এদিকে হচ্ছে ঝাড়ু দিচ্ছে। তো হঠাৎ করে দেখছি আকাশটা একটু মেঘলা মেঘলা, সেই জন্য মানে এইটু আলোটা কম। আর এইদিকে দেখেছো ঘরে দেখো সেভাবে কিন্তু আমরা মানে নোংরা করি না, কিন্তু তবু এই যে ওষুধ খাই, ওষুধের খোসা, তারপরে ধুলোবালি এগুলো তো থাকেই। তো এখানে এই যে মা পুরো ঘর বাড়ি এখন ঝাড়ু দিয়ে নিচ্ছে। এই মেঘ এই মেঘ মেঘ হয়, আবার এই রোদ্রু ওঠে। তো এই
এটা না খুব সুন্দর হয়েছে, গেটের কাছে রাখা হয় তো বেশ ধুলোবালি মানে পায়ে আসলে পা মুছে বেশ আসা যায় আর কি। তো দেখেছো কত বালি বেরিয়েছে, মানে কি বলবো, সারাদিন দরজা জানালা বন্ধ করে তো আর থাকা যায় না। আর অনেক সময় ওই যে হাওয়া ওঠে, হাওয়ার জন্যই না এত ধুলোবালিটা আসে। তো কিছু তো করার নেই, কারণ জানালা দরজা না খুলে রাখলে না ভীষণ গরম হয়, আর এই গরমের দিনটাই আরও কষ্টটা অনেকটাই বেশি হয়। আর তার মধ্যে যদি জলের সমস্যা, মানে কি বলবো তোমাদের আর বলেও আমি বোঝাতে পারবো না যে এতটা চিন্তা, এতটা অসুবিধার মধ্যে আছি আর কি। তো যাই হোক, এদিকে মায়ের ঝাড়ু দেওয়াও হয়ে গেল। আর ঝাড়ু দিতে একটু তো সময় লাগেই, কারণ এগুলোর কাজ তো তাড়াহুড়ো করে করা যায় না, ধীরে ধীরেই করতে হয়। আর এই যে ঝাড়ু দেওয়ার পরে আমাকে স্নানে নিয়ে যাবে, মানে স্নানে বলতে জলের জন্য আমি স্নানও করতে পারছি না, ওই এত গরমে চোখ মুখ একটু ভালো করে ধুয়ে থাকতে হচ্ছে, কারণ জল মানে স্নান করতে গেলে জলটা তো একটু বেশিই লাগে, তাই না বলো তো, সেই জন্যই। আর এই যে গেটের কাছে না এখানে একটা লাঠি দিয়ে রাখা হয়েছে, আর বলো না অনেক সময় গরু কুকুর এগুলো চলে আসে। আর দেখেছো রোদ্রু, ভালোই রোদ্রু উঠেছে, তো সেই জন্য এই লাঠিটা এখানে দিয়ে থাকলে না ভালো হয়। আর এই জায়গাটা না প্লেন, ওই যে আমাদের গাড়ি নিয়ে ওঠা নামা করতে হয়, আর রোদ্রু তেজ দেখেছো, মানে তাকানোই যায় না। আর রান্নার ফাইনাল লুকটা তো তোমাদের দেখানোই হয়নি, সোয়াবিন আলু দিয়ে তরকারি, আর ওই যে মিষ্টি কুমড়ার ডোগার শাক তোমার হচ্ছে ভাজা, অন্যটাও হয়ে গেছে মানে ভাত এই। আর এদিকে হচ্ছে শুভ সন্ধ্যা বন্ধুরা, মা আমার মন ভালো করার জন্য একটা ফুল এনে দিয়েছে আমাদের গাছ থেকে, বিকেলে এনেছিল, তো আমাকে এখন একটু আগেই দিল, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর আমাদের আমার চোখ মুখের অবস্থা দেখেছো, আমার এত ঠান্ডা লেগেছে বিকেল টাইমটা না মনে হচ্ছে গা একটু জ্বর জ্বর, তো শুয়েই আছি, উঠিনি। আর ওইদিকে দাদারা এসেছে, দাদারা বলতে ওই যে আমাদের জলের যে সমস্যা হয়েছিল সেটাই ঠিক করার জন্য, কিন্তু চিন্তা করছি অনেকক্ষণ থেকে কাজ করে যাচ্ছে, কোনো সমস্যার সমাধান করতে পারেনি। আর রাত্রি নটার সময় আজকে চা খাচ্ছি জানো তো, এই যে চা।
রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়ার আগেই বোন আমাকে চুলটা বেঁধে দিল, দিদি ভাই আজ চুলটা বেঁধে দিই। আর বোনের এদিকে মশারি টাঙানো কমপ্লিট হয়ে গেছে, শুধু এই দুই সাইডটা মশারি লাগিয়ে দেবে মা, তাহলেই হয়ে যাবে। আর গরমটা বেশ কমেছিল, কিন্তু গরমের সময় কি আর গরম কমে? ওই মাত্র একদিন একটু মানে গরমের থেকে একটু স্বস্তি, তো আবার যেমন গরম তেমনই পড়ে গেছে। কী করবো বলো, গরমের সঙ্গে এইভাবেই চলতে হবে। আর রাত্রে হচ্ছে পাতাতে ভাত খেলাম, কারণ কি আমাদের এখনও মানে কলটা ঠিকঠাক হয়নি, তো সেই জন্য সমস্যা এখনও সমাধান হয়নি। তো যাই হোক, আজকে এদের জন্য
আমরা তাও মানে একটু জল পাচ্ছি আর কি। সেই দুটো বালতি সকালে দেখলে এরা ভালোই মানে এর বালতি দুটো না খুব যত্ন করে রেখে দিয়েছিলাম। তো অনেক দিন আগে একটা পিসি এসেছিলো, একটা পিসি বলছিল বালতি একটা দিয়ে দেওয়ার জন্য। আজকে যদি দিয়ে দিতাম বালতি একটা, তাহলে আমাদের আজকে এই কয়েকটা দিন যাবৎ যা আমাদের প্রবলেম ভুগতে হচ্ছে, তো এই বালতি না থাকলে আমাদের আরও বেশি অসুবিধে হতো। মানে কি বলতো, জলটাকে নিয়ে আসাটা না বেশি কষ্টকর হয়ে গেছে। আর জানো তো প্রত্যেকটা কাজে মানে সকাল থেকে শুরু হয় রাত্রি অবধি প্রত্যেকটা কাজেই জল ছাড়া কিন্তু হয় না। রান্না বান্না করতে, তারপরে বাসন মাজতে, স্নান করতে, মানে সব কিছুতেই জলের প্রয়োজন। খাবার জল পাচ্ছি না, খাবার জলের কষ্ট হয়ে গেছে। তারপরে তোমার হচ্ছে বাসন মাজা, কাপড় কাচা, মানে যাই করো না কেন ঘর মোছা, সবই জলেরই কাজ আর কি। তো সেই জন্য আরও বিশেষ করে মন মানসিকতা বেশি খারাপ। দেখা যাক কবে ঠিকঠাক হয়। আর হচ্ছে কি বলবো, আমার এতটা যে হট করে ঠান্ডা লেগে যাবে আমি নিজেও বুঝতে পারিনি যে আমার ঠান্ডাটা লেগে মানে হট করে লেগে যাবে। আসলে কি বলতো, সেইভাবে না সব কিছু খেতে পারি না জন্য মানে হট করেই ঠান্ডাটা লেগে গেছে। কারণ মানে এত গরম পড়েছে, একটু ঠান্ডা জলই তো খেতে ইচ্ছে করেছে। তো আইসক্রিমও খাইনি, কিছুই না, শুধু একটু জল খেয়েই আজকে আমার এতটা ঠান্ডা লেগে গেছে। তো সেই জন্য আজকে সারাটা দিন রেস্টেই ছিলাম আর রেস্টেই আছি, রেস্টেই থাকতে হবে, কারণ রেস্ট যত নিব তত তাড়াতাড়ি শরীরটা ভালো হবে। আর শরীর খারাপ হলে না মন মানসিকতাও এমনি এমনিই খারাপ হয়ে যায়। তো বোন বলছে, দিদিভাই যা গরম, এত গরমে আর ভালো লাগে না। তো মা ওইদিকে বাসন মাজছে, আর হচ্ছে সবার তো খাওয়া দাওয়া, এখন শুধু একটা ওষুধ আছে, ওষুধটা খেয়ে তারপরে শুয়ে পড়বো। তো রাত্রিও অনেকটা হয়ে গেছে, প্রায় বারোটা মানে বাজবে আর কি পাঁচ মিনিট পরই। তো আমাদের শুতে শুতে একটু দেরি হয়ে যায়, খেতে খেতেও দেরি হয়ে যায়, কারণ আজকে সন্ধ্যার থেকে রাত্রি নটা অবধি মানে মিস্ত্রি দাদারা এসেছিলো, মানে সারাদিন সময় পায়নি, তো রাত্রিবেলা এসে রাত্রিবেলাতে কাজ করেছে, তবু সমস্যার কোনো সমাধান হয়নি। তো দেখা যাক কবে কি হয় না হয়, অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে আর বেশি কথা বলছি না, কারণ হচ্ছে ওই যে বললাম মানে কথা বলতে নিলে গলার মধ্যে না কেমন যেন একটা করছে, তো সেই জন্য বেশি কথা বলতে পারছি না। আর আজকে জানো তো ইচ্ছে করেই, ইচ্ছে ইচ্ছেও বলতে পারো, আবার হচ্ছে মনও ভালো নেই জন্য কোনো সাজুগুজু করিনি, মানে মুখে ক্রিম মাখিনি, টিপ মানে টিপ করিনি, মানে কিচ্ছুই করিনি। আমার মুখ দেখেই বুঝতে পারছো আমার ইচ্ছেই করছে না। দিয়েই থাক, মা বললো যে বাবা একটু অন্তত মুখে কিছু মাখো ভালো লাগবে। তো আমি বললাম না মা থাক, আমার ভালোই লাগছে না আজকে আর মানে তুমি বল মানে জেদ করো না।
মা আবার আমি আমি যদি না সাজি না, আমার মা বোন সবসময় বলে তোর মুখে একটু না মাখলে, একটা টিপ না পরলে একদমই ভালো লাগে না মুখের দিকে তাকাতে। তো আমি ইচ্ছে করে বললাম যে থাক আজকের দিনটা অন্তত করবো না আর কি। তো এদিকে বাসন মাজার আওয়াজ পাচ্ছ। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।